হ্যাপি রিলেশনশিপের মানে এই নয় যে সম্পর্কে মান অভিমান থাকবে না, রাগারাগি থাকবে না, ঝগড়া থাকবে না, কথা বলা বন্ধ থাকবে, টেম্পোরারি ব্রেকআপ থাকবে না, কষ্ট হবে না, আর ইমোশনালও থাকবে না। আসলে এগুলো ছাড়া একটা ভালো সম্পর্ক তৈরিই হয় না, বরঞ্চ একটা সম্পর্ক নিবিড় হয় আর একে অপরের প্রতি একটা গভীর টান তৈরি হয়। এটাই ভালোবাসা। সুখ দুঃখ এগুলো ভালোবাসা একটা কমন ব্যাপার। তাই বলে যে প্রিয় মানুষটা খারাপ এমনটা নয়। এগুলো কখনো ভালোবাসা ভাঙার কারণ হতে পারে না, বরং এগুলো ভালোবাসাকে চিরস্থায়ী করে রাখে, একে অপরের প্রতি ভালোবাসার ফিলিংসটা বাড়ায়। কোনো সম্পর্ক টিকে রাখার জন্য সবচাইতে বেশি জরুরি হলো কথা বলা। কথা বললে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, অনেক সম্পর্ক টিকে যায়। যদি তুমি তোমার মনের কথাগুলো তোমার পার্টনারের সাথে শেয়ারই করতে না পারো, তাহলে সে তোমার কেমন প্রিয়জন? যদি তার কোনো কিছু তোমার খারাপই লাগে, তার কোনো ব্যবহারে তুমি হার্টই হও, তাহলে খোলাখুলি তার সাথে কথা বলো। এতে তারও বুঝতে সুবিধা হবে, তোমাদের সম্পর্কটাও অনেক মজবুত হবে। তাই প্রিয় মানুষকে আগলে রাখো, প্রিয় মানুষকে বোঝার চেষ্টা করো, তাকে একটু সময় দাও। দিন ভরে অক্লান্ত পরিশ্রম করুক, কিন্তু দিন শেষে একটু খোঁজ খবর নিক, একটু শুনুক তুমি কেমন আছো। এটাই সত্যিকারের ভালোবাসা। যে স্বপ্নগুলো একটা সময় আমায় হাসাতো, আজ সেই স্বপ্নগুলো আমায় অসম্ভব কাঁদায়। যে স্বপ্নগুলো একটা সময় আমার শান্তির ঘুমের কারণ হয়ে দাঁড়াতো, আর সেই স্বপ্নগুলো আমায় শান্তিতে ঘুমোতে দেয় না। যে স্বপ্নগুলো আমায় বাঁচিয়ে রাখতো, আজ সেই স্বপ্নগুলো আমায় ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। স্বপ্ন পূরণের হাহাকারগুলো রোজ আমায় চোখের পানি হয়ে ঝরে পড়ে। প্রতি রাতে নিঃশ্বাসের সাথে ভেসে ওঠে ভেঙে যাওয়ার স্বপ্নের আর্তনাদ। স্বপ্নগুলো হাহাকার করে পূর্ণতার আশায়। আমার স্বপ্নগুলো আজ বড্ড অসহায়, বড্ড অসহায়। আসলে আমরা পুরুষ মানুষ কেমন জানেন? সফল হতে চাই মা বাবার জন্য, কখনো সফল হতে চাই প্রিয়তমাকে পাওয়ার জন্য, আবার কখনো খেটে মরি স্ত্রী সন্তানের জন্য। যখন নিজের জন্য বাঁচতে চাই তখন আর সময় থাকে না। আসলে পুরুষ বাঁচে অন্যের জন্যে, এটাই বাস্তবতা, আপনি মানুন বা না মানুন। একটা মেয়ে সফলতা পেতে চায় নিজেকে এস্টাবলিশ করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, একটু ফ্রিডমলি চলার জন্য। কিন্তু একটা পুরুষ সবসময় বাঁচে অন্যের জন্য, অন্যকে ভালো রাখার জন্য।